আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পৌরনীতি অংশের জন্য গুরুত্বপূর্ণ MCQ. আজকে হচ্ছে অষ্টম অধ্যায়, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এক নম্বর হচ্ছে গণতান্ত্রিক সরকার ব্যবস্থার অপরিহার্য অংশ কোনটি? স্থানীয় শাসন। স্থানীয় সরকার কোন সরকারের নিকট থেকে ক্ষমতা লাভ করে? কেন্দ্রীয়। কার নির্দেশে বাস্তবায়ন করা স্থানীয় সরকারের প্রধান কাজ? কেন্দ্রীয় সরকারের। স্থানীয় সরকারের সহযোগী কোনটি? স্থানীয় প্রশাসন। আমাদের দেশে গড়ে কতটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠিত হয়? দশ থেকে পনেরো। বর্তমানে বাংলাদেশে কয়টি স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো লক্ষ্য করা যায়? তিন। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পরিষদের সদস্য সংখ্যা কত? পঁচিশ। ইউনিয়ন পরিষদের কাজ তত্ত্বাবধান করেন কে? উপজেলা চেয়ারম্যান। কোনটির সাথে সম্পর্কের ভিত্তিতে স্থানীয় সরকারের শ্রেণীবিভাগ করা হয়? কেন্দ্রীয় সরকার। স্থানীয় প্রশাসন কোন সরকারের সহযোগী হিসাবে কাজ করে? স্থানীয় স্বায়ত্তশাসিত। জন স্টুয়ার্ট মিল মূলত রাজনৈতিক দার্শনিক। বাংলাদেশের তিনটি স্থানীয় সরকার ব্যবস্থায় কাদের প্রতিনিধিত্বের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে? মহিলাদের। স্থানীয় শাসন ব্যবস্থা গড়ে ওঠার কারণ কি? রাষ্ট্রের শাসন পরিচালনা করা। স্থানীয় পর্যায়ে সমস্যা সমাধানের জন্য কোন ধরনের সরকার ব্যবস্থা সৃষ্টি হয়েছে? স্থানীয় সরকার। স্থানীয় সরকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অপরিহার্য। এর কারণ কি? জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ। জন স্টুয়ার্ট মিল কোন দেশের রাজনৈতিক দার্শনিক ছিল? ব্রিটিশ। স্থানীয় সরকার সরকারি ও রাজনৈতিক কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করে এবং এ বিষয়ে নাগরিকদেরকে সচেতন করে। উক্তিটি কার? জন স্টুয়ার্ট মিলের। কোন সরকার স্থানীয় পর্যায়ে নাগরিকদের যথাযথ সেবা প্রদান করে? স্থানীয়। বাংলাদেশের স্থানীয় সরকার শাসন কাঠামো রূপ লাভ করে কখন থেকে? মোগল আমল থেকে। এদেশের স্থানীয় সরকারের শাসন কাঠামোর রূপ লাভ করে কিভাবে? আইনি সংস্কারের মধ্য দিয়ে। বান্দরবান জেলা পরিষদ কোন মন্ত্রণালয়ের অধীন? পার্বত্য চট্টগ্রাম বিষয়ক। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে কত সালে? উনিশশো একাত্তর সালে। কোন সংবিধানে স্থানীয় সরকারের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে? উনিশশো বাহাত্তরে। নতুন রাষ্ট্র হিসাবে বাংলাদেশে উনিশশো বাহাত্তর এর সংবিধানে কোনটির উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়? স্থানীয় সরকার ব্যবস্থার। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো লক্ষ্য করা যায়? তিন স্তর। বয়স্ক শিক্ষাকেন্দ্র ও নৈশ বিদ্যালয় স্থাপন নিচের কোন প্রতিষ্ঠানের কাজ? পৌরসভা। স্থানীয় সরকার ব্যবস্থা হওয়ার কারণ এক ও তিন। পৌরসভার আয়ের সাথে জড়িত এটি হচ্ছে মার্কেট ভাড়া, লাইসেন্স পারমিট, সরকারি বা সরকারি বরাদ্দ। রতন মিয়া কোন স্থানীয় সংস্থা কোন স্থানীয় সংস্থার প্রতিনিধি? ইউনিয়ন পরিষদ।